Hello friends, welcome back to my new video. আজকের ভিডিওতে থাকছে ছাপচিত্র। তো ছাপচিত্র কিভাবে দিতে হয় চেষ্টা করব ভিডিওতে ফুল প্রসেসটা দেখানোর। সকাল সকাল রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখতে দেখতে কলেজে পৌঁছে গেছি। আমাদের কলেজটা দেখতে অনেক সুন্দর, কলেজের মাঠটা দেখতে আরও বেশি সুন্দর, এক কথায় মনোরম পরিবেশ। এইটা আমাদের ক্লাসরুম। স্যার এসে সাবজেক্ট রেডি করে দিয়েছে। এইটা এখানে আমরা আঁকা শুরু করে দিয়েছি। প্রথমে আমরা বেসিক ড্রয়িংটা করে নিচ্ছি। এখানে প্রথমে আমাদের করতে হবে বেসিক ড্রয়িংটা শেষ করতে হবে, দেন আস্তে আস্তে আমাদের ডিটেলিংটা দিতে হবে। তো এখানে আমি কাপের আংটাটা দিয়ে সুন্দরভাবে দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পিছনের যে কাপড়টা দেওয়া ছিল সেই কাপড়ের ভাঁজ। প্রথমবার ভয়েস ওভার দিচ্ছি, তো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার কাজটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো এটা হচ্ছে আমাদের ড্রয়িং শেষ করে ড্রয়িং শেষ করে এবার আমরা আলো ছায়ার তারতম্য ঠিক রেখে আমরা কালার করে নিচ্ছি। যেখানে আমাদের লাইট রয়েছে সেখানের অংশটা আমরা সাদা রেখে দিচ্ছি আর বাকিটা কালো করে দিয়েছি। তো এটা হচ্ছে আমাদের কালার করার পরের ফাইনাল লুক। এরপর একটা কার্ডবোর্ড সিরিজ কাগজ দিয়ে প্রথমে ভালোভাবে ঘষে নিতে হবে। বোর্ডটা ঘষে নেওয়ার একমাত্র কারণ হচ্ছে যখন আমরা অ্যান্টি কাটার দিয়ে বোর্ডটা কাটবো তখন যেন ছোট ছোট চলটা উঠে না যায়, সেই জন্য আমাদের প্রথমে সিরিজ কাগজ দিয়ে ভালোভাবে বোর্ডটা ঘষে নিতে হবে। বোর্ড ঘষে নেওয়ার পরে বোর্ডের উপরে ঠিক এইভাবে একটা কার্বন পেপার ভালোভাবে চারপাশে লাগিয়ে নিতে হবে মাস্কিং টেপ দিয়ে। লাগানো শেষে তার উপরে আমরা যে আউটলেটটা রেডি করেছি সেই আউটলেটটা বোর্ডের উপরে রেখে এইভাবে পেন্সিল দিয়ে দাগিয়ে নিতে হবে। এতে কি হবে, আমাদের বোর্ডের উপরে আউটলেটের প্রতিকৃতিটা সুন্দরভাবে ফুটে উঠবে। তো দেখতে দেখতে আমার আউটলেট ড্রয়িং করা শেষ। এরপরে আউটলেটটা বোর্ড থেকে খুলে নিতে হবে। এরপরে কার্বনটা খুলে নিব।
তো এটা হচ্ছে আমাদের বোর্ডের লুক। আমরা আউটলেটে যে প্রতিকৃতিটা এঁকেছি সেটার ছবি। তো তারপরে হচ্ছে অ্যান্টি কাটার ও টুলস দিয়ে এই বোর্ডটা কেটে নিতে হবে। এটা ভিডিওতে দেখানো সম্ভব হয়নি, তার জন্য সবাই ক্ষমা করবেন। তারপরে একটা রোলার দিয়ে কালিটা ঠিক এইভাবে বোর্ডের উপরে লাগিয়ে নিতে হবে। তো এই কাজটা আমাদের ছাড় করে দিচ্ছেন। বোর্ডের কালি লাগানো শেষে এটা আমাদের রোলারে দিতে হবে। তো রোলারে দেওয়ার পরে বোর্ডের উপরে এইভাবে একটা সাদা আর্ট পেপার রাখতে হবে। তারপরে একটা নিউজ পেপার দিয়ে ঢেকে দিতে হবে। তারপরে একটা কাপড় দিয়ে এইভাবে ঢেকে দিতে হবে। তারপরে হচ্ছে রোলারটা ঠিক এইভাবে ঘোরাতে হবে। রোলার থেকে আস্তে আস্তে পেপারটা বের করা হচ্ছে। তো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। এটা হচ্ছে আউটলেট আর এইটা হচ্ছে ছাপচিত্র। তো আর এইখানে বাকি সবার ছাপচিত্র। তো সবাই কমেন্ট করে জানাবেন যে আজকের কাজটি কেমন লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। Thanks for watching.